হ্যাঁ, এই পাশে মাছ, এই যে মাছ, বড় মাছ, আবার বড় মাছ। বাবা টানো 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 টানো। বন্ধুরা মাছও কিন্তু আজ একটু উঠলো, চটগোদাই হবে যা টানছে তো। আমরা কিন্তু একদম ভোর ভোর চলে এসেছি নৌকার কাছে, আর আজ পুরো জল চলে এসেছে দেখুন কূলে। আমরা এক্ষুনি বেরিয়ে পড়ছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আকাশে সূর্যোদয় হবে এক্ষুনি, আর আমরা কিন্তু যাচ্ছি। ছিঁড়ে গেছে দড়িটাও, ছিঁড়ে গেল স্টার্ট দেওয়ার। আমাদের মেশিন কিন্তু বিভিন্নভাবে ট্রাই করা হচ্ছে, স্টার্ট কিন্তু উঠছে না। আমরা কিন্তু নদীতে চলে এসেছি, আর আকাশে সূর্যোদয় হয়ে গেছে। দারুণ লাগছে দৃশ্যটা। আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা কিন্তু এখন মাতলা নদীতে চলে এসেছি, আর আজ মাতলা নদীতেই বড়শি ফেলবো। আর আজ কিন্তু আমাদের চার ধরার কোনো চাপ নেই। আস্তে আস্তে চার গাঁথাও কমপ্লিট হয়ে গেছে আমাদের। চার কিন্তু আজ ধরার প্রয়োজন হয়নি, কারণ চার বাবা অলরেডি বাজার থেকে কিনে এনে রেখেছিল। জাস্ট বড়শিটা ফেলবো গাঁথা হয়ে গেলে এই মাতলা নদীতে। না বাবা, কত সময় ওয়েট করবা?
হ্যাঁ, আমরা আজকে দু ঘন্টা ওয়েট করবো।
দু ঘন্টা মাত্র?
হ্যাঁ,
কুলে যাই।
যাও তুলে যাও।
এখন কিন্তু সবে সকাল নটা বাজে, আর এখনই আমরা চলে এসেছি বড়শি তোলার জন্য দু ঘন্টা কাটিয়ে। তো দেখি আজ কি মাছ পাচ্ছি।
মা গো,
ও
পিছের মাছ টানছে কিন্তু।
টানছে বড়শি তোলা তো তবে শুরু হলো, মাছ একটা আসবে নাকি দেখা যাক। দেখা যাচ্ছে ওবা বড় চড় কোথায় আছে, বড় সাইজ কিন্তু। বন্ধুরা বৌনি হলো, দেখুন কত বড় মাছ। ও বাবা বড় মাছ,
বাইরে বাইরে।
তোলো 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 মাছটা তোলো, মাছটা তোলো। দারুণ মাছ দিয়ে বৌনি। আরে না, দারুণ সাইজ কিন্তু, কি বলো?
হ্যাঁ দেখুন, রাখি, হ্যাঁ, পিছিয়ে যাচ্ছে।
রাখো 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 রাখো।
টানছে কিন্তু।
আবার টানছে, তোলো দেখি এবার কি আসে।
হ্যাঁ, চারিদিকে গেলে ভালো মাছ
ট্যাংরাই না
টানছে তো ভালো।
কি মাছ? ও আবার সেম সাইজ, দেখুন সাইজটা, দারুণ সাইজের চরগোদা মাছ আবার একটা।
লোক ধরতে গেলে রেখে দিলাম।
হুম দেখো দেখো আবার একটা চরগোদা আসে নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই, সামনে বেরো, সামনে বেরো।
আছে? ও বা ওই মাছ আছে তো, বড় মাছ তো
বাবা, তাহলে আমি বাকি
পাচ্ছি তো। মাছে কি টানতে ওরম? ও বা
হ্যাঁ, বাকি সামনে মা
বন্ধুরা মাছ কিন্তু একটা আসতে চলেছে, চরগোদাই হবে যা টানছে তো। হুম ও সামনে বড়শি বেঁধে গেছে না?
হুম, বাইরে
হুম বেরিয়ে রাখছি।
বিরাট টানছিল মাছ। রাখলাম।
হুম দেখো ক্যামেরা অন আছে, তোলো তোলো।
মাছ উঠে পাশে পাশে উঠে
কোন পাশে? আবারও একটা আসতে চলেছে, বেশ ভালোই আসছে কিন্তু মাছ।
দড়ি দেখাবো না, কাছে এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ চলে এসছে চলে এসছে। কি বলো?
হ্যাঁ, মাছ চলে আসবে, দেখাতে পারেন দড়ি সামনে।
হুম হুম আবারও চরগোদা, বড় চরগোদা আছে আবার, ভালো টানছে দেখিস। আজকের এই চরগোদারই খেয়াও পড়েছে কি বলো? যাক ভালো ভালো সাইজ আছে।
না, দেখে দিলাম। নিয়ে যাচ্ছে হাতেতে, পিছনে রাখতে হবে, পিছনে। আহ,
আবার আছে, তোলো।
হ্যাঁ মাছ আছে,
মাছ কিন্তু পরপর আসছে বেশ। আবার চলে এসছে তো, আবার চলে এসছে, আবার বড়, পর পর মাছ উঠছে। সাইজ কিন্তু সব একই সাইজ।
ভালো টানছে কিন্তু বাবা।
তোলো, নৌকোটা একটু ঘুরাই। হ্যাঁ,
অন্যরকম থাক,
চাঙ্গা সাইজ।
দেখে দিচ্ছি যেহেতু লোক পিছোচ্ছে।
হ্যাঁ রাখো। কত দূর
এই না, এই যে এই বসে মাছ, এইবার দেবো।
তোলো?
এই যে মাছ, এই যে মাছ,
সাইজ তো সেই সেই সাইজ উঠছে বা। ডাকছে শুনুন মাছগুলো। তোলো তা,
এই তো ঠান্ডা
মাছ আসলে তুলতে হবে।
ঠান্ডা দেখো, দড়ি টানছে কিরকম। দেখো বাবা, দেখো বাবা,
বড় টান তো, বড় সাইজ তো। এই নিয়ে কটা হলো কিন্তু ভুলে গেছি, বেশ অনেকগুলো হয়েছে।
তুলে নাও, তারপর কটা দেখে নাও।
হুম, দারুণ দারুণ সাইজের সব চরগোদা মাছ। এক ঝলক দেখাই দিতে হবে। রাখো রাখো রাখো, দেখুন। ও হ্যাঁ, আবার তোলো
মাছ আসে গেছে, ওটা একটা অন্য টাইপের মাছ
গাগরা ট্যাংরা
পড়ে গেল নাকি? তোর কথা
চরগোদাই তো। হুম, গায়ে জোর খুব মাছগুলো।
দেখো, এসে গেছে, এসে গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন আছে, তুমি তোলো।
ঠান্ডা দেখো,
টান দেখা, মাছও দেখা।
মাছ আছে নিচে।
আবার মাছ আছে, এই একটা উঠলো, এর নিচে নাকি আরো একটা মাছ আছে, এটা ছাড়িয়ে নাও।
হ্যাঁ মাছ আছে নিচে।
পরেরটা তোলো, পরেরটা তোলো।
পরের বসিতে
চলো, পর পর মাছ, পর পর, কাটাটা না ফোটে। বাবা রে বাবা, টানে তোলো,
দেখতে পাচ্ছি ফোটে, তারপর
কাটাটা না খাও। ও বড় টান তো, মাছও বড়, টান বড়, মাছও বড়। উঁচু করো একটু, উঁচু করো। রাখো রাখো রাখো, ছাড়ো। ইট তো। হ্যাঁ, এই পাশে মাছ, এই যে মাছ, বড় মাছ, আবার বড় মাছ। বাবা, টানো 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 টানো। বন্ধুরা, মাছও কিন্তু আজ একটু উঠলো, দারুণ দারুণ মাছ উঠলো আজ সব। এটা আবার সেই প্রথমটার মতো বড় মাছ, বুঝলে?
হুম সেরকম
বড়শি জড়ায় গেছে।
সামনে পাতে
বড়শি তোলার কাজ আজ ফাইনালি শেষ হলো। আর আজ কিন্তু প্রচুর বড় বড় সাইজের চরগোদা মাছ পেলাম বেশ কয়েক কেজি। দেখুন আপনাদের দেখাচ্ছি আজ টোটাল কত মাছ পেলাম, প্রচুর মাছ হয়েছে আজ। বন্ধুরা, এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। দেখুন নৌকোর এই পাশটা প্রায় পুরো ভরে এসছে, প্রচুর মাছ হয়েছে আজ কিন্তু, বেশ কয়েক কেজি মাছ আছে এখানে। আর এই মাছের তোমার বাজার মূল্য ওই দেড়শো টাকা করে কিলো আসে। দারুণ মাছ, আর অনেক হয়েছে কিন্তু মাছ আজ। তো ভিডিও আশা করি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। তো টাটা, দেখা হচ্ছে পরের আবার কোনো সুন্দর ভিডিওয়। সবাই ভালো থেকো।